বাচ্চারা অনেক কারণেই ঘুরতে পছন্দ করে। তাদের জন্য ভ্রমণ শুধু আনন্দ বা বিনোদনের বিষয় নয়, বরং এটি তাদের শারীরিক, মানসিক ও সামাজিক বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বাচ্চারা কেন ভ্রমণ ভালোবাসে, তার প্রধান কিছু কারণ নিচে আলোচনা করা হলো। এক, নতুন অভিজ্ঞতা লাভ ও কৌতূহল নিবারণ। তারা চিহ্ন শিক্ষার শ্রেষ্ঠ উপায়। শিশুরা বই পড়ে বা শুনে শেখে, কিন্তু ভ্রমণে তারা বাস্তবে দেখে ও অনুভব করে শেখে। নতুন জায়গা, মানুষ, সংস্কৃতি, ঐতিহাসিক স্থান বা প্রকৃতির বৈচিত্র্য তাদের কৌতূহলকে উদ্দীপিত করে। তারা চিহ্ন পাঁচটি ইন্দ্রিয়ের ব্যবহার। তারা পাহাড়ের বিশালতা, সমুদ্রের ঢেউয়ের গতি, নতুন খাবারের স্বাদ বা ভিন্ন আবহাওয়ার অনুভূতি সবকিছু সরাসরি উপলব্ধি করে, যা মস্তিষ্কে নতুন সংযোগ তৈরি করে। দুই, মানসিক বিকাশ ও সৃজনশীলতা বৃদ্ধি। তারা চিহ্ন কল্পনাশক্তি ও সৃজনশীলতা। নতুন এবং বিচিত্র স্থান দেখার ফলে শিশুদের কল্পনাশক্তি ও সৃজনশীলতা বৃদ্ধি পায়। বিভিন্ন পরিবেশে নতুন নতুন চ্যালেঞ্জ মোকাবিলা করতে গিয়ে তাদের বিশ্লেষণ ক্ষমতা বাড়ে। তারা চিহ্ন আত্মবিশ্বাস ও সমস্যা সমাধানের ক্ষমতা। অচেনা পরিস্থিতিতে মানিয়ে নেওয়া এবং ছোটখাটো সমস্যা নিজেরাই সমাধানের চেষ্টা করা তাদের আত্মবিশ্বাস ও সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা তৈরি করে।